দুধ।
দুধ খাবি?
হ্যাঁ, আজ সন্ধ্যেবেলা চাঁদা তুলতে বেরিয়ে শ্বশুর বাড়িতে গিয়ে বউয়ের হাতে এক গ্লাস গরম দুধ খেয়ে আসবো।
দুধ খাবে? খাওয়াচ্ছি।
তোর বউয়ের বাবা মা কেউ নেই জানিস তো? আরে ভাই, যাকে বাড়ির ছোট বউ করে নিয়ে যাচ্ছি তার খবর রাখবো না? শুনেছি ওর মামাটা নাকি খুব ভালো, আর মামিটা বেজায় মুখরা।
কি চুপ করে আছো কেন? রাজি আছো কিনা বলো। অনাথ বাবু বলেছেন দীপা ওকে বিয়ে করলে উনি বাড়িটা আমার নামে লিখে দেবেন।
তুমি কি পাগল হয়েছো নাকি? আমার আমার সুন্দরী ভাগ্নির বিয়ে দেবো ওই হাড়কিপটে আজ বুড়ো অনাথ দত্তর সঙ্গে?
বিয়েতে এক পয়সা খরচের মুরদ নেই। কোন রাজপুত তোমার ভাগ্নিকে বিয়ে করতে আসবে শুনি?
মা বাবু, মা বাবু,
কে আবার এলো দেখো তো।
কে আবার? নিশ্চয়ই কোনো রাজপুত্র। কি চাই তোমাদের?
আমরা দুর্গাপুজোর চা।
কি হলো? কি হলো? কি হলো?
কি জানি ওর যে মাঝে মধ্যে কি হয়,
মাথাটা ঘুরে না ধপ করে পড়ে যায়। কি সর্বনাশ! ওকে নিয়ে এসে খাটে শোয়াও। হ্যাঁ, চল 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 চল, এসো এসো এসো, নিয়ে এসো নিয়ে এসো, এই খাটে শুয়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
এ আবার কোন ঝামেলা ঘাড়ে এসে পড়লো রে বাবা?
যাই একটা ডাক্তার ডেকে আনি।
ডাক্তার লাগবে না মেসোমশাই।
ওকে এক গ্লাস গরম দুধ দিলেই ভালো হয়ে যাবে।
গরম দুধ?
হ্যাঁ, গরম দুধ খেয়ে নিলেই আমি ভালো হয়ে যাব, ডাক্তার বলেছে। সাদা সাদা সাদা।
ডাক্তার কেমন করে দুধটা খেতে বলেছে? চুমুক দিয়ে না ঢকঢক করে?
আগে ঢাক ঢাক করে।
ঠিক আছে, আমি এক্ষুনি গরম দুধ নিয়ে আসছি। আহারে,
এ কিরকম রোগ রে বাবা? ঢক ঢক করে দুধ খেলেই সেরে যায়? বাপের জন্মে বাবা এরকম রোগের নাম শুনিনি।
কি বাবা, এখন কেমন বোধ করছো?
হুম, ভালো। দুধ ফোটার গন্ধ পাচ্ছি তো।
তাহলে দুধ খেয়ে কাজ নেই বাবা।
না না, দুধ না খেলে আমার আবার মাথা ঘুরে যাবে।
নাও ওঠো। উঠতে পারবে না টেনে তুলবো?
না পারবো, ওই দুধ দেখেছি তো, এবার উঠতে পারবো।
এ কি বিদঘুটে রোগ রে বাবা, দুধ দেখলেই তাজা হয়ে যায়।
নাও খেয়ে ফেলো।
হ্যাঁ।
নাও খেয়ে নাও। ডাক্তার বলেছে ঠকঠক করে খেয়ে নিতে। ঠকঠক করে খাও,
বিশ্বাস লাগছে তো? অসুস্থ বুকে ওরকম লাগে। নাও তুমি খেয়ে নাও বাবা।
খাও ঠকঠক করে, নইলে কিন্তু জোর করে গেলাবো।
খাচ্ছি খাচ্ছি খাচ্ছি।
কি এখন সুস্থ বোধ হচ্ছে? হাঁটতে পারবে তো?
আমা ডাক্তারের কথা মতো ঠকঠক করে খেয়েছে, এখন শুধু হাঁটতে নয় দৌড়তেও পারবে। কে গো, পারবে তো?
হ্যাঁ, আমি এবার যাবো।
কি আবার মাথা ঘুরছে?
আরেক গ্লাস দুধ দেবো?
আমি ঠিক আছি, ঠিক আছে, আমি চলি। চলে চলি চলি। হ্যাঁ হ্যাঁ।